একদিন টুনি নামের এক ছোট হলুদ পাখি উড়তে উড়তে যাচ্ছিল জঙ্গলের রাস্তা ধরে। হঠাৎ তার চোখে পড়ল একটা অদ্ভুত হাঁড়ি।
এই হাঁড়িটা এখানে কে রাখলো? দেখতে তো একেবারে জাদুর মতো। চলো, এটা আমাদের গ্রামে নিয়ে যাই, সবাইকে দেখাতে হবে।
দেখো সবাই, আমরা রাস্তা থেকে এটা পেয়েছি।
আমি জীবনে এমন কিছু দেখিনি। এই হাঁড়ির গায়ে অদ্ভুত নকশা।
গ্রামের সবাই অবাক হয়ে গেল। তাদের জীবন ছিল খুব কষ্টের। কেউ দিনমজুর, কেউ ফল কুড়িয়ে খায়।
আমার মনে হয় এটা খোলা দরকার, যদি ভেতরে কিছু থাকে।
কিন্তু এটা যদি অভিশপ্ত হয়?
সত্য জানার জন্য সাহস দরকার। খোলো টনি।
হাঁড়ি ভাঙতেই ভেতর থেকে বেরিয়ে এলো সোনা, রূপো, রত্ন। এক ঝলকে যেন পৃথিবী বদলে গেল তাদের জন্য।
এত টাকা, এত রত্ন!
জাদুর হাঁড়ি আমাদের শুধু ধন দেয়নি, দিয়েছে শিক্ষা। একতা থাকলে অসম্ভবও সম্ভব হয়। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।